যাত্রার খবর জানাতে এবং তার স্বাস্থ্যের সবশেষ আপডেট জানাতে আরও একবার স্টার নিউজের Facebook এবং ইউটিউব LIVE এ যুক্ত হলাম। এই মুহূর্তে আমাদের কাছে যতটুকু সবশেষ যে তথ্যটি আছে সেটি হচ্ছে কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্সটি পাঠানোর কথা ছিল সেটি কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেটি ঢাকায় পৌঁছাতে দেরি হবে, যার জন্য বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা বেশ বিলম্ব হবে বলে দলের মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে করে সকাল সাড়ে নয়টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন বলে দলের পক্ষ থেকে বেশ কয়েকজন নেতার সাথে আমরা যোগাযোগ করেছি, তারা জানিয়েছেন। এবং এই যে বেগম খালেদা জিয়া গত নভেম্বরের তেইশ তারিখ থেকে তিনি অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন, এরপর থেকে কিন্তু তার চিকিৎসা চলছে। তার যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুসারে কিন্তু তার চিকিৎসা হচ্ছে। হঠাৎই সাতাশ নভেম্বর যখন তার শারীরিক অবস্থা, স্বাস্থ্যের ব্যাপক অবনতি ঘটে, তার স্বাস্থ্যের বিষয়টি জনমনে একটা বিরাট আগ্রহের জায়গা তৈরি করেছে। বেগম খালেদা জিয়া কেমন আছেন সেই জায়গা থেকে কিন্তু সারা দেশের মানুষ মুখিয়ে আছেন তার তার স্বাস্থ্যের একটি ভালো খবর শোনার জন্য। এরপর থেকে কিন্তু সাতাশ নভেম্বর যখন তার শারীরিক অবস্থা ভীষণ রকম খারাপ হয়, সে এরপর থেকে কিন্তু সারা দেশের মানুষ কিন্তু তার স্বাস্থ্যের খবর রাখছেন, তার জন্য দোয়া করছেন এবং ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলের নেতারা যারা রয়েছেন, এনসিপি, জামায়াত সহ সব সব দলের নেতারা কিন্তু একে একে বেশ কয়েকদিন ধরে কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসছেন, তার স্বাস্থ্যের খোঁজ খবর নেয়ার জন্য আসছেন। গতকালকে সাতটা পাঁচ মিনিটের দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন, তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন এবং তার মেডিকেল বোর্ডের একজন সদস্য ডাক্তার জাফর ইকবাল তার শারীরিক অবস্থা সম্পর্কে সবশেষ আপডেট তাকে জানিয়েছিলেন এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাসও কিন্তু দেওয়া হয়েছে এবং তার জন্য সব ধরনের সহযোগিতার করা হবে বলে জানানো হয়েছে। তো এরপরে কিন্তু গতকালকে আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহায়তার জন্য যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল তিনি এসেছিলেন। তিনি এসে সকালেই সরাসরি বিমানবন্দরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে তিনি কিন্তু সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চলে আসেন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সরাসরি পর্যবেক্ষণ করার জন্য। এরপরে মেডিকেল বোর্ডের সাথে তিনি দীর্ঘক্ষণ বৈঠক করেন, এরপরে বেরিয়ে যান রাত নয়টার দিকে। আমরা দেখেছি গতকালকে চীনের চার সদস্যের একটি মেডিকেল চিকিৎসকদের একটি টিম, বিশেষজ্ঞ টিম, তারা এসেছিলেন। এরপর থেকে কিন্তু দফায় দফায় বৈঠক হচ্ছে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বা কিভাবে অগ্রগতি করা যায় সেই জায়গা থেকে কিন্তু নানা বৈঠক শেষে অবশেষে আজকে বিকেল তিনটায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন তিনি কিন্তু জানিয়েছেন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে উন্নত চিকিৎসার জন্য এবং দলের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রাখা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার কথা ছিল সেটি পিছিয়ে গেছে। এর কারণে কিন্তু আমরা ইতিমধ্যে বিষয়টা নিশ্চিত করতে পেরেছি বা জেনেছি আমরা, সেটি হচ্ছে যে বেগম জিয়াকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারের আমিরের পাঠানো সেটি কারিগরি ত্রুটির কারণে আজকের প্লেনটি যে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় আসতে দেরি হবে এবং সেটা কখন নাগাদ আসবে রওনা দিবে সে বিষয়ে রয়েছে এবং দেরি হওয়ার কারণে বেগম জিয়ার লন্ডন যাত্রা কিছুটা পিছাচ্ছে।
যদিও দলের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার সাথে আরও চোদ্দ জন বেগম খালেদা জিয়া সহ পনেরো জনের একটি বহর লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবার কথা রয়েছে, সেটি কিন্তু সংশোধিত হয়ে আঠারো জনের সদস্যের আঠারো জন আঠারো সদস্যের একটি বহর যাচ্ছেন।
একই সঙ্গে নতুন যে তথ্য সেটি হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, যিনি মেডিকেল বোর্ডের একজন সদস্য বেগম জিয়ার চিকিৎসায়, তিনি কিন্তু আজ বাংলাদেশ সময় রাত বারোটার পর সাড়ে বারোটা নাগাদ তিনি যুক্তরাজ্য থেকে রওনা করবেন এবং আগামীকাল শুক্রবার সকাল সাড়ে নয়টায় ঢাকায় নামবেন, অর্থাৎ ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে।
অর্থাৎ খালেদা জিয়ার সাথে আরও সতেরো জন বহরে যুক্ত হচ্ছেন, যেখানে লন্ডনের লন্ডন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিল যেমন রয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের নামও সেই বহর রয়েছে। এছাড়া যুক্ত হয়েছেন জিয়াউল হক, তার নামও যুক্ত হয়েছে।
এবং তিনি ঢাকায় পৌঁছে সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসবেন, যেখানে তার শাশুড়ি বেগম জিয়া চিকিৎসাধীন রয়েছেন।
এবং আমরা এতক্ষণ পর্যন্ত যেটা জানতাম সেটা হচ্ছে যে ভোর রাতে শুক্রবার ভোরে অর্থাৎ চারটা থেকে ছটার মধ্যেই তাকে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্স যেটি ঢাকায় পৌঁছানোর কথা সেটি কিন্তু কারিগরি ত্রুটির কারণে কারিগরি ত্রুটির কারণে কিন্তু ঢাকায় পৌঁছাতে দেরি হবে, যার জন্য বেগম খালেদা জিয়ার
তার বিষয়ে স্বাস্থ্যের খোঁজ খবর তিনি রাখছেন এবং সেই খোঁজ খবর নেওয়ার পাশাপাশি তাকে নিয়ে আসলে তার পরেই তিনি সেই কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন, সেটি কিন্তু আমরা নিশ্চিত হয়েছি। ইতিমধ্যে মেডিকেল বোর্ডের সদস্যদের তাদের সাথে কথা হয়েছে, আমরা সময় সংবাদকে তারা জানিয়েছেন এই তথ্যগুলি এবং তারা বলছেন যে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে জুবাইদা রহমান, জুবাইদা রহমান যিনি ছিলেন সেই ফ্লাইটে তিনি লন্ডন উদ্দেশ্যে যাত্রা করবেন এবং থেকে ঢাকা সকাল সাড়ে নয়টার রওনা হবেন।
লন্ডন যাত্রা বেশ পেছাচ্ছে। আমরা ধারণা করছি সেটি আগামীকাল সকাল এগারোটা থেকে দুপুর একটা দুইটার মধ্যে হয়তো তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন। এবং আরেকটি বিষয় যে বেগম খালেদা জিয়ার পুত্রবধূ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তিনি কিন্তু
এবং সেই সঙ্গে আরেকটি নতুন তথ্য যোগ করেছে, তার শাশুড়িকে দেখতে বা শাশুড়িকে নিতে আসলে মূলত জুবাইদা রহমান তিনি লন্ডন থেকে আসেন। যিনি এর আগেও বেগম জিয়ার সঙ্গে তার চিকিৎসা শেষে গত ছয়ই মে ঢাকায় এসেছিলেন।
সকাল সাড়ে নয়টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসার কথা রয়েছে এবং তিনি কিন্তু এসেই বিএনপি চেয়ারপারসনের সাথে আবারও লন্ডনে যাওয়ার কথা রয়েছে।
অর্থাৎ বেগম জিয়ার আগেও কিন্তু এই বছরের গত আটই জানুয়ারি তিনি লন্ডনে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য এবং সেখানে যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে তিনি চিকিৎসা নিয়েছিলেন। চার মাস পর গত ছয়ই মে তিনি ঢাকায় এসেছিলেন এবং ঢাকায় আসার সময় তার সঙ্গে ছিলেন এই পুত্রবধূ, অর্থাৎ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং মরহুম আরাফাত রহমান কোকোর ছোট ছেলে বেগম জিয়ার, তার সহধর্মিণী সৈয়দা শারমিলা রহমানের সঙ্গে ছিলেন।
সেখানে একটি লন্ডনের একটি হাসপাতালে তারা চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে, বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। এবং বেগম খালেদা জিয়ার এই স্বাস্থ্যের অগ্রগতির জন্য আমরা কিন্তু দেখেছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে সামনে গত বেশ কয়েকদিন ধরে অসংখ্য নেতাকর্মী, হাজারো নেতাকর্মী অপেক্ষা করছেন একটি ভালো সংবাদের জন্য।
যদিও জুবাইদা রহমান সতেরো বছর পর সেই সময় ঢাকায় সবশেষ তিনি সতেরো বছর পর ঢাকায় এসেছিলেন এবং এবার দ্বিতীয়বারের মতো তিনি আবারও আসছেন লন্ডন থেকে তার শাশুড়িকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার জন্য। এই বিষয়গুলি কিন্তু আমরা জানতে পেরেছি।
দেশবাসী তার জন্য দোয়া করছেন তিনি যেন শিগগির সুস্থ হয়ে ওঠেন।
আপনারা জানেন যে বেগম জিয়ারকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু আজকে রাত দুটা নাগাদ ঢাকায় এসে পৌঁছানোর কথা ছিল, অর্থাৎ রাত দশটায় রওনা দিয়ে কাতার থেকে রওনা দিয়ে তিনি ঢাকায় এসে পৌঁছবেন দুটা নাগাদ, সেটি কিন্তু এখন আর হচ্ছে না, সেটি পেছাচ্ছে।
এবং ফেসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দল আছে সেই দলগুলোর নেতারাও কিন্তু তার স্বাস্থ্যের উন্নতির জন্য দোয়া করছেন এবং তারা বলছেন, অনেকেই এখানে এসে বক্তব্য দিয়েছেন, তারা বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে প্রার্থনা করেছেন, দোয়া চেয়েছেন।
অর্থাৎ বেগম জিয়ার লন্ডনে যাত্রার যে বিষয়টা ছিল, যে আগে চিকিৎসকরা বলছিলেন যে আজ দিবাগত রাতে অর্থাৎ শুক্রবার ভোর নাগাদ তাকে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে, সেটি কিন্তু আর হচ্ছে না।
পাশাপাশি তারা বলছেন যে ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে বেগম খালেদা জিয়া ত্যাগ স্বীকার করেছেন, তিনি বিগত সরকারের আমলে নিপীড়নের শিকার হয়েছেন, যার জন্য আগামী দিনের যে গণতান্ত্রিক অভিযাত্রা, গণতান্ত্রিক রূপান্তর, সেই গণতান্ত্রিক রূপান্তরে তিনি যেন সামনে থেকে নেতৃত্ব দেন, দেশের অভিভাবক হিসেবে তিনি যেন নেতৃত্ব দেন, সেই দোয়া করছেন।
ভোরে সকাল নাগাদ হচ্ছে না, কিছুটা বেলা হলে হয়তো তাকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ যেটি আমরা জানতে পারছি যে জুবাইদা রহমান এসে পৌঁছানোর পর এভারকেয়ার হাসপাতালে তিনি পৌঁছাবেন এবং বেগম জিয়াকে দেখে তাকে নিয়েই আসলে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। তিনি আসলে এর মধ্যে আর কোথাও কোনো বেড করবেন না, সেটা আমরা জানতে পেরেছি। সেটা কিন্তু চিকিৎসক এবং বিএনপি মিডিয়া সেল সহ বিভিন্ন বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি।
বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আসেন, সব রাজনৈতিক দল দোয়া করছেন, দেশের মানুষ দোয়া করছেন এবং সারা দেশের মানুষ অপেক্ষা করছেন তার ফিরে আসার জন্য মুখিয়ে আছেন।
মূলত বেগম জিয়ার আমি আবারও যদি এটাকে ব্যক্ত করতে চাই যে বেগম জিয়াকে যে নিয়ে যাওয়ার কথা ছিল লন্ডনের উদ্দেশ্যে চিকিৎসার জন্য আজ দিবাগত রাত বা ভোর নাগাদ শুক্রবার ভোরে, সেটি কিন্তু আর হচ্ছে না, সেটি কালকে শুক্রবার, আগামী শুক্রবার দিনের কোনো একটি সময় তাকে নিয়ে যাওয়া হবে।
বেগম খালেদা জিয়াকে আগামীকালকে অর্থাৎ সকাল সকাল থেকে দুপুরের মধ্যে, দুপুর দুইটার মধ্যে আমরা ধারণা করছি তাকে লন্ডনের উদ্দেশ্যে তিনি রওনা করবেন তার বহরসহ। তার সাথে তার মেডিকেল বোর্ডের সদস্যরা যেমন রয়েছেন, তার পরিবারের সদস্যরা রয়েছেন, ডাক্তার জুবাইদা রহমান রয়েছেন, আরাফাত রহমান কোকো তার ছোট ছেলে প্রয়াত, তার স্ত্রী শামিলা রহমান তিনি তিনিও তার সাথে বহরে যুক্ত হবেন, তার সহ সহকারী ফাতেমা তিনিও যুক্ত হচ্ছেন।
জুবাইদা রহমান যিনি আসছেন ঢাকায়, ঢাকার উদ্দেশ্যে আজ রাত বারোটার পর, রাত সাড়ে বারোটার দিকে তিনি রওনা দিবেন ঢাকার উদ্দেশ্যে এবং তিনি কালকে সকাল সাড়ে নয়টায় ঢাকায় পৌঁছানোর পর সরাসরি এভারকেয়ার হাসপাতালে এসে সরাসরি বেগম খালেদা জিয়াকে নিয়ে যাবেন সেই কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করেই আসলে তারা যাত্রা করবেন।
এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসায় কিন্তু পুরো দেশের মানুষ যেমন তার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন, সেই সাথে কিন্তু বিএনপি এবং বাংলাদেশের যে বন্ধুপ্রতিম যে রাষ্ট্রগুলো রয়েছে তারাও কিন্তু সহযোগিতার আশ্বাস দিয়েছে।
এখানে কিন্তু তথ্য দিতে চাই যে এই যে আমরা বিকেলে বা দুপুরে পেয়েছিলাম যে পনেরো জন সদস্য বেগম জিয়ার সঙ্গে যাচ্ছেন লন্ডনে, সেটি কিন্তু বেড়ে এখন বেগম জিয়া সহ আঠারো জন হচ্ছেন এই সফর সঙ্গী। অর্থাৎ বেগম জিয়ার সফর সঙ্গী তার দুই পুত্রবধূ, একজন ডাক্তার জুবাইদা রহমান এবং সৈয়দা শামিলা রহমান সহ ব্যক্তিগত চিকিৎসক, মেডিকেল বোর্ডের সদস্য, একজন অ্যাডভাইজার তার সঙ্গে রয়েছেন, একই সঙ্গে তার গৃহ পরিচারিকাও তার সঙ্গে রয়েছেন এবং তার নিরাপত্তা সঙ্গী দুজন রয়েছেন।
সেই জায়গা থেকে কিন্তু কাতারের আমির তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছে, যদিও সেটি কারিগরি ত্রুটির কারণে, যদিও বলা হয়েছে যে রাত দুটার মধ্যেই কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেটি ঢাকায় পৌঁছাতে দেরি হবে।
এই মিলিয়ে মোট বেগম জিয়া সহ আঠারো জন, যার মধ্যে যুক্তরাষ্ট্র থেকে গতকালকে এসেছিলেন রিচার্ড বিলি, যিনি বেগম জিয়ার চিকিৎসা সহায়তা করতে এসেছিলেন, তিনিও কিন্তু এই সফর সঙ্গী হচ্ছেন বেগম জিয়ার সঙ্গে।
একটু আগেই তার যে বিএনপির যে মিডিয়া সেল, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান, তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তিনি ঢাকায় ফেরার পরে তারপরে তিনি এভারকেয়ার হাসপাতালে আসবেন এবং বেগম খালেদা জিয়ার সাথে লন্ডনের উদ্দেশ্যে তিনিও একসাথে রওনা হবেন।
কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি কিন্তু যাচ্ছেন, এটা কিন্তু হয়েছে এবং ইতিমধ্যে আমরা সেই তালিকাটা কিন্তু পেয়েছি। যদি বলা যায় যে সব মিলে কালকে দুপুরের আগে, দুপুরের আগেই বেগম জিয়া লন্ডন রওনা দেবেন, তবে সেটি ভোরে নয়, যেটি শোনা যাচ্ছিল বিএনপির তরফ থেকে এবং তার চিকিৎসকদের বরাত দিয়ে আমরা যেটা শুনছিলাম সেটি এখন পরিবর্তন হয়েছে।
অর্থাৎ সব মিলিয়ে যদি বলতে হয় সেক্ষেত্রে তার যে তার যে বহর, এর আগে বলা হয়েছিল বেগম খালেদা জিয়া সহ মোট পনেরো জন যাওয়ার কথা, সেই বহরে আরও তিনজন যুক্ত হয়েছেন।
তো এই ছিল আমার কাছে বেগম জিয়ার স্বাস্থ্যের সবশেষ খবর এবং তিনি লন্ডন যাত্রার যে করছেন তার সবশেষ খবর।
রিচার্ড বিল, যিনি যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক, তিনি গতকালকে এসেছিলেন সকালে, এবং ডাক্তার জুবাইদা রহমান সেই বহরে যুক্ত হচ্ছেন এবং জিয়াউল জিয়াউল হক তিনিও যুক্ত হচ্ছেন। এবং যেহেতু কারিগরি ত্রুটি হচ্ছে সেই কারণে কিন্তু ঢাকায় পৌঁছাতে লন্ডন আমিরের পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি দেরি হবে, যার জন্য বেগম খালেদা জিয়ারও কিন্তু লন্ডন যাত্রা দেরি হচ্ছে। কিন্তু সবকিছু মিলিয়ে বেগম খালেদা জিয়ার অবস্থা এখনো পর্যন্ত স্থিতিশীল রয়েছে। তার শারীরিক অবস্থা দেশের বাইরে নিয়ে চিকিৎসা বা বিদেশ ভ্রমণের জন্য উপযুক্ত ফ্লাইটে করে যাওয়ার মতো তার সক্ষমতা হয়েছে বলে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছে। এবং ডাক্তার জাহিদকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তিনি জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়া এর আগেও কিন্তু নানা প্রতিকূল অবস্থা থেকে তিনি সেরে উঠেছেন, তিনি ঘুরে দাঁড়িয়েছেন। এবারও তিনি প্রত্যাশা করছেন বেগম খালেদা জিয়া আবারও ফিরে আসবেন এবং দেশের মানুষের দেশের মানুষের কাছে তিনি ফিরে ফিরে আসবেন এবং আগামী দিনের যে গণতান্ত্রিক অভিযাত্রা তিনি সামনে থেকে নেতৃত্ব দেবেন। তো এই ছিল আমার কাছে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ আপডেট এবং তার লন্ডন যাত্রার সবশেষ খবর।